রান্না চড়াতেই পারেননি?
আরে মা, চড়াতে পারিনি। যে মশলা করা ছিল না, মশলা কি করে নিয়ে আসলো, সব কুটা পয়সা নিতে দিরম হয়ে গেছে।
আলু দিবেন?
ওরে মা, আলু দিব। মেলাগুলো মানুষ না, আলু না দিলে হবে না নিত। এখানে একটু আলু দিব, আর মাংসের মধ্যে আলু দিলে ভালোই লাগে খাইতে। এখানে কয়েকটা আলু দিব। একটু আলু ভাজা লি মা, আলু ভাজা নিলে ভালো লাগবে না, ব্রয়লারের মাংস দেওয়া তো, একটু আলু ভাজা না নিলে ভালো লাগবে না।
বাপরে বাপ, মানছে একজন রান্ধনি পায় না, এরা আবার রান্ধনি দেখলে মানুষে উষ্টা উঠবে। দুজন লাগিছে বাবা, মা ও বিটি দুজনে লাগিছে।
তো কি করবো?
মায়ের পাড়া পাড়ি দেখে বিটি এসে শুনি ধরেছে, তোরা যাও কো আসা ধরছো।
কোন সময় ডাক দিছে বিটি ডাকে লেসা লেসা করতে।
আবার বিটি ডাক দেওয়া লাগে নি।
ডাক দেওয়া লাগবে, যাইয়া যাই রে পাড়া পাই লাগলে তো লিজে যায় তো আসা দিয়ে কম করে দিবি।
খালি কটার কটার কথা।
আমার শাওরে রান্দা লাই না আমার থেকে।
এখন মায়ের রান্ধে দিচ্ছে তাহলে।
মায়ের রান্দা লাই না, আমি আসলে শুনে ধরেছি।
মায়ের উপর দরদ আছে, শাওরের উপর দরদ হয় না।
না, শাওরে রান্দা লাই না।
বসো।
দিয়ে পুড়ে গেল।
আজকে আমার বাড়িতে অনেকগুলো মেহমান আসছে। মেহমান বলতে দূরে ননদ আসছে আর আমার মেজো মেয়ে আসছে। তাইতে যখন খালি ভাত তো রান্না করা যাবে না, আর মাছও নাই কো, সেখানে তো ব্রয়লারের মুরগি নিয়ে আসছে, সেখানে রান্না করছি। রান্না করতে করতে মানে বেলাই ইয়ে হয়ে গেল, বিরম হয়ে গেছে, সব জোগাড় পাতি একসঙ্গে করে দিয়ে। আরে হাঁড়ি কবে থেকে আন দিনি, এমন সমস্যা হচ্ছে। মেলাদিন থেকে হাঁড়ি আন্দা নাই।
ওরে আল্লাহ, এত জনসংখ্যা বসে আছে, কি রানিতে রে ভাবি?
ওরে বিয়ান শুনো না, ননন আছে ননন।
মই আবার কি ননদ না কি তে আবার?
দুটা ননন আছে, খালি ভাত দিলে বলবে নি আর বিটিরে খালি খাওয়াই, আবার বিটির আইলে খাওয়াই না, শাওরে আবার ঝগড়া করবে নি।
হ্যাঁ, বেটি দেখ তো, বেটি দেখ তো, খালি আইনা আইনা খালি।
তো ওইখানে দেখো ব্রয়লার আইনা লিনো,
ব্রয়লার বিটিরে খাবে না মোষ গরু, আর নন্দরে খাওয়াইছে ব্রয়লার।
হ্যাঁ, ব্রয়লার ব্রয়লার খাবো না কোন।
তা তো খাওয়াচ্ছি,
খাবে না, নন্দে বলে দিল।
এখানে কুটনি ননদের গান বাড়াইছে তাই বাবা।
এ যা
বলে খাওয়াইলেও না নাই, না খাওয়াইলেও এত আরো
লে, ননদ কুটনি হয়ে গেল, সহ্য করতে পারবে।
কুটনি।
বসো, এই পাখি বসতে দাও।
কেন আলু দিবেন?
ওরে মা, আলু দিব মেলা আজকে মশলা দি, আলু না দিলে হবে না, তো আলু দিয়ে দিব।
তো আমার রান্না হয়ে গেছে। কখন থেকে রান্ধিতি সবাই আসে, এমন ঝাঁকি লাগাছে, রাঁধতে লেগে চারিদিকে বসে থেকে। মানুষ থাকলে আইন দেয় গাই, তো সবাই চলে গেছে। আমার রান্না শেষ। এখন তো জিরে ধনে গুঁড়ে একসঙ্গে করে রাখিছি ভাইজে। তো আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা সবাই ভাগেই মানে আনন্দ করেই থাকি সবাই একসঙ্গে। কারো কথাই আমরা যে যে ভাগেই বলুক না কেন আমরা রাগ করি না, যে এটাই তো আনন্দ। দুই দিনের দুনিয়া, আজকে মরে গেলে সব কিছু পড়ে থাকবে, আর মানুষের কথাটাই থেকে যাবে যে কোন মানুষ কেমন ছিল। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।